আজকে আপনার সাথেই কথা বলবো। আরে আপনি তো আপনার পুরুষকে মেরেই ফেলেছেন। চলুন একটা খেলা খেলি। খেলাটার নাম হচ্ছে পুরুষের শব ব্যবচ্ছেদ। দেখুন তো, হাসির আড়ালে লুকিয়ে রাখা পচন ধরা ক্ষতগুলো দেখতে পান কিনা? জানি দেখতে পাবেন না, কারণ এই সমাজ আপনাকে শিখিয়েছে পুরুষ মানেই পাথর, পুরুষ মানেই শক্ত পাহাড়। কিন্তু আজ সময় এসেছে পাথরের ভিতরে লাভা উদ্গীর্ণের। পুরুষের তো প্রথম মৃত্যুই হয় শৈশবে নিজের বাড়িতে। যখন ছোট্ট ছেলেটা হোঁচট খেল, তখন মা এসে বলে, ছি, কাঁদে না, লোকে হাসবে। ব্যাস, সেই প্রথমেই তার আবেগকে গলা টিপে হত্যা করা হলো। তাকে শিখিয়ে দেওয়া হয়, ব্যথা হলেও দাঁত কামড়িয়ে সহ্য করতে হবে, কষ্ট হলেও হাসি মুখে থাকতে হবে। সেই থেকে শুরু হয় তার জীবন্ত লাশ হয়ে ওঠার ট্রেনিং। একটু বড় হওয়ার পর যখন সে ভালোবাসতে শিখে, তখন তার প্রেমিকা কানে কানে এসে বলে, ভালো একটা চাকরির জোগাড় করো, নইলে বাবা মা মেনে নেবে না। ভালোবাসা নয়, তার যোগ্যতা মাপা হয় ব্যাংক ব্যালেন্স দিয়ে। তার ভালোবাসা নির্ধারিত হয় তার উপার্জনের অঙ্কে। হন্য হয়ে চাকরির পিছনে ছুটতে ছুটতে যখন সে ফিরে আসে, তখন দেখে তার প্রেমিকা অন্য কারো ঘরের লক্ষ্মী বউ, আর পুরুষটা পাথর হয়ে যায়। চোখের জলে কষ্ট লুকিয়ে রাখতে হয়, কারণ পুরুষের ভাঙা হৃদয়ে বাজার দর নেই। আপনারা নারীরা তো খুব ভাগ্যবান, স্বামীর সাথে ঝগড়া হলেই বাপের বাড়ি যাওয়ার হুমকি দেন, চলেও যান। কিন্তু পুরুষের তো কোনো বাপের বাড়ি নেই। স্ত্রীর সাথে তুমুল ঝগড়া হওয়ার পরেও অপমানের বোঝা মাথা নিয়ে ঘর থেকে যখন সে বের হয়, আসলে তার যাওয়ার কোনো জায়গা থাকে না। পার্কের বেঞ্চ, ফাঁকা রাস্তা, বন্ধুদের সাথে আড্ডা তার সাময়িক আশ্রয়। সে একবেলা না খেয়ে অভিমান করলেও তার অভিমান ভাঙাতে কেউ ছুটে আসে না, কারণ সে পুরুষ, তার অভিমান থাকতেই নেই। কখনো কি ভেবে দেখেছেন পুরুষকে আদৌ কি কেউ ভালোবাসে, নাকি কেউ ভালোই বাসে না? পুরুষকে ব্যবহার করা হয়, নাকি পুরুষ চাহিদা মেটানোর মেশিন? বাবা মায়ের চাহিদা মেটানোর মেশিন, ভাই বোনের চাহিদা মেটানোর মেশিন, স্ত্রী প্রেমিকার চাহিদা মেটানোর মেশিন, আর সবশেষে সন্তানের চাহিদা মেটানোর মেশিন।
টাকা আয় না করতে পারলে বাবা মা বলে কুলাঙ্গার, আর স্ত্রীর শখ পূরণ করতে না পারলে স্ত্রী বলে অপদার্থ, আর সন্তানের দামি আবদার মেটাতে না পারলে সন্তানও মুখ ঘুরিয়ে নেয়। চাহিদা মেটাতে পারলে সে রাজা, আর চাহিদা মেটাতে না পারলে সে সমাজের একজন ঘৃণ্য ফকির। ভালোবাসা ওটা পুরুষের জন্য একটা নিষিদ্ধ শব্দ। দেশে নারী নির্যাতন আইন আছে, সংগঠন আছে, মোমবাতি মিছিলও আছে, কিন্তু পুরুষ নির্যাতনের কথা শুনলে লোকে হাসে। কারণ নারী নির্যাতিত হয় দেহে, যা চোখে দেখা যায়, আর পুরুষ নির্যাতন হয় তার আত্মায়, যা অদৃশ্য। এই মানসিক নির্যাতনের ক্ষত শরীরের ক্ষত থেকে হাজার গুণ বেশি যন্ত্রণাদায়ক। এই নির্যাতন তাকে ভিতর থেকে খুঁড়ে খুঁড়ে খায়, তাকে জীবন্ত লাশ হিসেবে পরিণত করে। তার জন্য কোনো আইন নাই, নাই কোনো সহানুভূতি। যে পুরুষ ঘর বানানোর জন্য নিজের ঘর ছেড়ে বছরের পর বছর বাইরে গিয়ে পড়ে থাকে, মৃত্যুর আগে যার হয়তো নিজের ঘরে ফেরা হয় না, তার এই আত্মত্যাগের কোনো স্বীকৃতি নেই। সে পরিবারের জন্য এক নির্বাক সৈনিক, যে শুধু যুদ্ধই করে যায়, কিন্তু তার কষ্ট শোনার মতো কেউই থাকে না। এই সমাজ পুরুষের কাঁধে পুরা সংসার চাপিয়ে দিয়ে বলে, তোমাকে শক্তিশালী হতে হবে। আবার সেই পুরুষ যখন একটু আবেগ প্রকাশ করে, তখন সেই সমাজ পুরুষকে দুর্বল বলে উপহাস করে। এই ভণ্ডামি আর কতদিন? একটু ভেবে দেখুন তো, আপনার বাবা, ভাই, স্বামী বা প্রেমিকের হাসির আড়ালে লুকিয়ে থাকা কষ্টগুলোর জন্য আপনি নিজে কতখানি দায়ী? আপনার চাহিদার বোঝা চাপিয়ে তার আবেগকে উপেক্ষা করে আপনি কি তাকে তিলে তিলে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছেন না? আপনার ঘরের পুরুষটি যখন পরের বার হাসবে, একবার আপনি তার চোখের দিকে তাকিয়ে থাকবেন কি? পারবেন তো সেই হাসির আড়ালে মৃত আত্মাটাকে দেখতে, নাকি দেখেও না দেখার ভান করবেন? আপনার চাহিদার তালিকাটা তার দিকে এগিয়ে দিবেন। হুম, সিদ্ধান্ত একেবারেই আপনার, কারণ প্রতিটি পুরুষ আজ এক জীবন্ত লাশ, আর তার সব ব্যবচ্ছেদ করলে দেখা যাবে তার খুনি আর কেউ নয়, তার সবচেয়ে কাছের মানুষগুলি।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দেবেন, আর সবসময় আপনারা আমার পাশে থাকবেন। আপনার কারণেই একটা পুরুষ মুক্ত হবে খাঁচা থেকে।